শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম দেখো রাম ভক্ত হনুমানগুলোকে নিয়ে। সব দেখো কি সুন্দর বসে আছে একসাথে ছাদে। তো সেটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর কি প্রচণ্ড গরম পড়েছে, এখন বাজে 7:30 মতো, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
তো এখন আমি রান্নাঘরের তাক পরিষ্কার করে নিচ্ছি। যে তাকটা মুছছিলাম দেখছো, এখানে আমার জলের বোতল ঝুড়ি সব থাকে, তো সরিয়ে নিয়ে দেওয়ালটাও মুছে নিচ্ছি, নিচটা মুছে পরিষ্কার করে নিয়ে এখন দেখো এটাকে সেট করে নিলাম। তো এই কাজটাই করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমার স্নান হয়নি, কিছু কাজ করে নিচ্ছি। তো তারপরে চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে। রান্না যেহেতু হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়নি, এবার গ্যাসটা পরিষ্কার করে নেব। কিছু বাসন আছে সেগুলো মেজে নেব। আর দেখো তা কত তাড়াতাড়ি কাজ করছি, যেহেতু একটু পুজোর ঘরে যেতে হবে, স্নান করতে হবে, এখনও সকালের টিফিন করা হয়নি। তো দেখো তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিচ্ছি। সামনের যে জানলাটা সেটাও একটু মুছে নিলাম। তো গ্যাস পরিষ্কার করার পরে যে কিছু বাসনপত্র আছে, মিক্সির জারটা ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে স্নানে যাওয়ার আগে রিককে দিয়ে দেবো এখন খেতে। তো রিকের খাবারে আজকে ছিল দেখো একটু পান্তা ভাত, গরমে পান্তা ভাত খেতে দারুণ লাগে, সাথে ছিল কাঁচা পেঁয়াজ আর ছাতু, আর ছিল সর্ষের তেল। তো আমি ওর খাবারটা বাড়তে বাড়তে ও নিচে গেছিলো ফুল তুলতে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, সকাল থেকে অনেক কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো স্নান হয়ে গেছে, স্নান হওয়ার পর পুজোর কাজ হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি মাকে চিড়ে আর ভুজিয়া খেতে, আর আমিও খেয়ে নেবো। রিক তো খেয়ে নিয়েছে, তোমরা দেখেইছো রিক কি খেয়েছে। তো চলো রিককে দিয়ে দিয়েছিলাম ছাতু দিয়ে ভাত, আর আমার খাবারটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও।
এই দেখো, আমিও নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে, ছাতু দিয়ে, ছোলার ছাতু দিয়ে আর পুদিনা পাতা দিয়ে আর একটু লেবু দিয়ে। তো এটাই আমি খাবো এখন সকালবেলা, তারপরে বাকি কাজকর্মগুলো করব। তো চলো, সকালে এই প্রচণ্ড গরম পড়ে গেছে, কার কার জায়গায় গরম পড়েছে বলো? প্রচণ্ড গরম না, গরমকাল হতেই শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো তার জন্য একটু খাবো ছাতুর শরবত, শরবত না ঠিক এরমভাবে বানিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। তো সকালে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে ছোলার প্যাকেটটা দেখতে পাচ্ছ, ছোলার প্যাকেটে এই যে ছোলার যে খোসাগুলো, এগুলোকে ছাড়াবো, নাহলে খাওয়ার সময় ছাড়াতে খুব অসুবিধা হয়। তাই এগুলোকে এখন ছাড়িয়ে রাখবো, তারপরে তো হবে কাজকর্ম, যেটা খাওয়া দাওয়া দুপুরে সেগুলো হবে। তো চলো, এগুলো ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, সেটাকে এখন করে নিই। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা একদম আবার চলে এসেছি। দুপুরে আর খাওয়া দাওয়া কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছোলাটা বাছার পরে একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, তো সন্ধ্যাবেলা একটু কিছু খাওয়ার ইচ্ছে হয়েছে। তো কি খাবারটা বানাচ্ছি দেখতে পাচ্ছ? দেখে তো বুঝতে পারছো কি একটা হেলদি টিফিন বানিয়ে দিচ্ছি। এতে কি কি আছে বলো তো? বেসন আছে, সুজি আছে, আর সামান্য পরিমাণে চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর রয়েছে পেঁয়াজ। এইটা দিয়ে বানিয়ে ফেলছি দেখো গোলা রুটি। আর এটা খুব কম তেলে হয় আর খেতে দারুণ লাগে। তো চলো দেখো, এই পিঠটা তো বেশি তেল দিইনি, একটু তেল ব্রাশ করে দেবো শুধু, খেতে দারুণ লাগে। তোমরা ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমার কাছে নেই, আমি দিইনি। তবে এটাও খেতে ভালো লাগে। তো চলো এই খাবারটাই বানাচ্ছি, দিয়ে দেবো, একটা একটা করে বানাবো, বানাতেই অনেকটা সময় লেগে যায়, দেখতে পাচ্ছ? তো চলো বানিয়ে নিয়ে আবার ফিরছি। তো আমাদের খাবারটা হয়ে গেছে দেখো, এখন করব এগুলো খেতে দিয়ে দিয়ে মায়েরটা করে নেব। মায়ের ওই সেম জিনিসই করব, শুধু পেঁয়াজ ছাড়া, চালটা দিইনি। তো চলো মায়ের খাবারটা করে নিয়ে আর এগুলো দিয়ে দিই সবাইকে খেতে।
তো মায়ের খাবারটাও দেখো রেডি হয়ে গেছে। মাকেও আগে খেতে দিয়ে দেবো, মানে আগে না আমরা করে নিয়েছি, দিয়ে গ্যাস পরিষ্কার করে মায়ের খাবারটাও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন মাকে দিতে যাব।
তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আসছো আমার এই ছোট্ট পরিবারে, তারা মেম্বার হয়ে যেও, মানে সদস্য হয়ে যেও। তো মাকে দিয়ে দিলাম। তারপরে দেখো রাতের খাওয়া দাওয়া তো ওটাই ছিল, আর কিছু খাইনি। তারপরে ঘরে পেতে রেখেছিলাম আইসক্রিম, সেই আইসক্রিমটাই খাবো। গরমে আইসক্রিম খেতে তো দারুণ লাগে, তো সেটাই আমি দেখো তুলে নিচ্ছি। আর অনেকটা রাত হয়ে গেছে, রাত্রেবেলায় একদম আইসক্রিমটা খেয়ে শুয়ে পড়বো। তো আইসক্রিমটা তুলতে তুলতে দেখো ওপর থেকে দিয়ে দিলাম চকলেট সিরাপ। তো চলো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নতুন আরও কোনো একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও কথা হবে। ততদিন সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আমিও তোমাদের সবার সাথে আছি। তো চলো, শুভরাত্রি।